এই ভাই বাবা ফোন করছে। হ্যাঁ বাবা বলো।
হ্যালো, এই কোথায় রে তুই?
বাবা আমি তো একটু হোস্টেলে ঘুমাবো গো, কালকে সারা রাত পড়াশোনা করছি।
খবর পেলাম তুই হোস্টেলে নাই। এই ভিডিও কল করতো।
Video call?
হ্যাঁ দেখি কই।
এই যে বাবা ভিডিও কল। এই যে বাবা আমি হোস্টেলে শুয়ে আছি গো, মানে প্রচুর মাথা ব্যথা করতেছে, কালকে সারা রাত পড়াশোনা করছি তো, তাই বালিশ মাথায় দিয়ে একটু ঘুমাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা ঘুমা।
টাটা বাবা, লাভ you.
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल गया।
আমার সন্দেহ লাগতেছে, দেখি বেটা কোথায়।
আরে ওর টিকে কোন না রে, তুই যে অঙ্কুর থাকি হলো।
বাবা চাপরে ভাই, আমার বাবাকে তো চিনিস না। আর একটা লোক ফোন করে, গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ বলো প্রিয়া।
এই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো, আমি এখনো টাচই করলাম না, তাতে কি করে প্রেগনেন্ট হলা?
সবাই একই কথা বলতেছে, ভাল লাগে না।
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
ও না গার্লফ্রেন্ড আমার, I love you শোনা। কথা কিন্তু ওটাই, কিন্তু এটা কারো জানা যাবে না ভাই, তাহলে কিন্তু সর্বনাশ হবে।
বাবা বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পেলো আমি এখানে? এই ভগবান।
কি খবর?
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু হয় আমার।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে আছিস?
ও বাবা সরি বাবা, ভালো বন্ধু হয় বাবা আমার, সরি।
কে রে ওটা?
আচ্ছা ওরা তোর বন্ধু হয়, তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা, আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু।
না।
আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই।
না বাবা এই কাজ করা যাবে না বাবা, বাবা বাড়ি যাও, এই কাজ করা যাবে না।
এই চল। হাই হ্যালো, কেমন আছো?
কে ভাই এটা?
আরে বল আমি কে?
আমার বন্ধু হয় রে।
বন্ধু হয়, আয় বস।
বসো বসো। কি বন্ধু খাও তো?
হ্যাঁ খাই খাই।
अभी अभी ए रहा नहीं जाता।
এটা কি বলবো এটা?
ও এটা নাম্বার ওয়ান লাক্সারি।
ও এটা তো আমারও প্রিয়।
তাই?
হ্যাঁ। তোমরা এটা কি প্রতিদিন খাও নাকি?
হ্যাঁ এটা আমরা তো প্রতিদিন খাই, তিন চার বেলা করে খাই, বাড়ির থেকে টাকা দেয়। আমরা এখানে হোস্টেলে খুব মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন মদ খাও?
বন্ধু তোমার বন্ধু তো আরো বেশি খায়, বাংলাও খায় লাল না পাইলে। আমরা তো লাল ছাড়া খাই না, মেয়েরা বাংলাও খায়।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
নে বন্ধু নে ধর।
আরে বন্ধু ও তো পড়া ছাড়া খায় না।
ওহো
ও নাইস।
নে বন্ধু।
আরে নে না।
বন্ধু শোন, এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো।
ও তাই, তোমরা টাকা নিয়ে পার্টি করো, হোস্টেলে ফি দাও না?
এই আমরা ঘন্টা দেই, আমরা পার্টি করি, এনজয় করি, ফুর্তি করি।
আরে
দেই দেই দেই
দাও।
আরে মার না রে, নাটক করার কি আছে, বন্ধু তো।
আমি তো মদ খাই না ভাই।
আচ্ছা এত নাটকের কি আছে, বন্ধু তো, চিল। হ্যাঁ আরে বন্ধু, দারু নয় মোটে দিত, টুক করে তুই খেয়ে নে তো।
আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো, তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি রে।
বাবা আমার কোনো দোষ নেই বাবা।
বাবা? তোর বাবা?
টুক করে তুই খেয়ে নে তো, টুক করে তুই খেয়ে নে তো বাবা, খেয়ে নে তো। আমি আমি কিছু করিনি বাবা, আমাকে কিছু করি।
দাঁড়াও, তুই কিছু করি নাই, তোকে নদীতে ভাসাই দেবো।
বাবা কিছু করিনি বাবা, বাবা বাবা মারি দে বাবা, আমি কিছু করিনি বাবা, বাবা মা মা কালী আমি কিছু করিনি বাবা, বাবা।
কিছু করিনি মানে?
বাতিলা সাদা দেখা যায়।
আল্লাহ ধর ধরে ডুবা শালা, এই শালা ডুবা। শালা
ও হেলাম রে ছোট খাবো।
কাতা বাসা কেন লাগছ মরাটা?
মদন ডালা আমি
এত বলে একবার ছোটা তো বিষ খাইছিল না?
হ্যাঁ খাইছি তো ইয়ার।
তো মাছ তো খান বলছি।
এই ইয়া ইয়া কি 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 কিটা খাইছিলা খাওয়া দিলে? এ কিটা খাইছি?
হ্যাঁ হ্যাঁ
দুধ মনে হ্যাঁ হ্যাঁ বোতল ঢালে এনে বোতল খাওয়া দিয়েছে।
মাথা চুপ করে তো মুরবা আইছিস।
কাঁদবে চলা ঘরলা উঠাই শালা।
এটা একদম পালা। আর না খাচ্ছি। এ কি করবে রে ভাই, খেলছি আমরা এটা গাইল খামো আমরা।
কি করবে তুই
আরাম পাইছ না, বস। কথা হচ্ছে দিন তো।
এ একবার না দে।
কইবে কয়ে দিছে কিন্তু।
আল্লাহ।
এ ব্যাং ওটা কে ঠিকলো?
এই ভাই এই ভাই।
এ করে না রে। ঝামেলা ক।
এবার কই
কে দূর হইছে রে?
এবারে ব্যাং মাথা তাবু তো।
হ্যাঁ হইছে হইছে, এই শালার বেটা শালা।
বাবা উঠে রে।
যা যা দৌড় দৌড়।
কি বসলো কিটা? আমার কথা করবা।
এই কথা শালার বেটা শালা।
কি করবি কি করবি?
এই ব্যাংলে তুই খেল।
এই ব্যাং না আসলে রে, আসলে ব্যাং।
বাবা আছে জানি
এই ফারু খালি ইটা কোটা ইটা কোটা।
হ্যাঁ
দাওরা তালা বাইর করিস না মাথা খালি এইটা সোজা সোজা।
লেদি কাই কটা চাপ মারবা রে?
লে লে
লে
লে লে মার।
মার।
দেখ দেখান বললা লাগবে।
এক কুকুর মিলিব হারু কথা।
আমি কি খালি সাপ করিম, তুই খালি চাপ মারবো।
দেখ রাইট
রাইট কি পানি যে তোর
রং
তো সাপ কাটা।
কি ভাই কেমনে কি বুঝি না। চাপ মারো না তো
এটা বুঝ জিনলা পান দিছে বাতির আলোতে।
বুঝি দুনিয়া আছে।
না কেদা হইতে জালিয়া বুঝ না দিলে গেছে এলা।
মাশাআল্লাহ।
শিয়াল হে
আচ্ছা তো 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 আচ্ছা তো
রাবে কুতু কুতু একদম বারে গরম চলে গেছে।
মাগে মাগে।
করতে আর
কুল্লু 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 কুল্লু
ভুলটা গেছে রে, গেছে রে
ও
হুলু গেছে কে
ভুল তো বাড়ি গেল।
ইরে হচ্ছে নাকি?
হ্যাঁ ডাক দি ডাক দিন কথা কথা দেওয়া হচ্ছে।
ও গোসল করছে না, গোসল করে ভাত খাবে বা গুল্লা হবে, গুল্লা না আলে হয় নাকি?
ওয়াজ হ্যাঁ ভুল ফের সিডিল খাবে, সিডিল
হ্যাঁ সিডিল আর এক সময় সিডিল খুব চলছে। আর কত বাবু সিডিল খাওয়া নেই,
কি কি কি
সিডিল সিডিল
সিডিল সিডিল ট্যাবলেট
সিরিয়ালটা কি?
ট্যাবলেট ইসমাইল বলে খিলাইছে সিডিল।
সিডিল তাহলে শেষ নাই সিডিল
দিলে খাওয়ার বনি মাথা ঘুরবে,
হ্যাঁ
মাথা ঘুরবে সিডিল
ওদের কাজ কাম করলে হচ্ছে দুইটা তিনটা দুইটা খাবার খাইলে।
সিডিল
হ্যাঁ
ভুল ধ্বংস।
ওইটা মাঝে মধ্যে তিন গ্লাস ঠান্ডা সম আর বছর মুখ দেখাল তিনটা ট্যাবলেট পানি দুটা ট্যাবলেট
কটা কিসে ট্যাবলেটটা কিসে?
নেশা রে নেশা ছিল।
বলতে বলে তুই চাইলে তো দিবে নি, বলে বলে ওইসব দোকান পাল যায়।
ওই
তো একটা কি আছে না, সিরাপ আছে খাসের,
নেট কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ডেক্স
কি কি কি
ডেক্স ফোর প্লাস, ডেক্স ডেক্স।
ডেক্সোফেন,
হুম, ওর খাসের ওটা নেশা দিত, ওটা যে নেশা করে ওরা ওটা খাই, মানে এক বোতলটা বোতলটা।
আর একটা আছে ওদের মেলা গেছি না নাই দোকানটা, শালা একটা লোক যাচ্ছে কানে কানে কয়ে কত বলি মানে ওই সর্দির ট্যাবলেটটা নাই
ওই মিউকাস তেল,
হ্যাঁ,
ওরকম শুধু একবারে উপরে কাগজ কান সহ হলুদ ওটা
ওই সর্দি সর্দিটা ঘুমানে ওটা তো নেশা, সর্দিটা তো আছে ওর। ওই যে ডেক্স ফোর প্লাস ওইটা তো মারাত্মক।
আমার শরীরে খাবলা কম পড়ে।
নি খালি এক পচি খাইস নু, তাতে মাথাটা ঘুরে আছে।
ওই ডেক্সোফেন,
হুম, ডেক্স ফোর প্লাস।
ওই প্রান্ত নাই প্রান্ত
হ্যাঁ, ও আমরা তো সবসময় প্রতিদিন মার একটা আছে।
বাড়ি লাগবে কিবা হল।
হ্যাঁ দেখছি মা দেখছি না।
যা
এই সবাই আছে বড় জেলা দুই বছর দিয়ে দেবে খাও
খাই দায় সবাই টাঙ্গান বাগান করবা ধরে।
খায় না, বসে আছে সবাই শান্ত স্যার মতো। আর কিবা ক্লাসের রুবেল পাগলারে
হ্যাঁ
দোকানটা নীল লেনে বোতলটা ওই দুলালের বাপের দোকান নি নাই, আর পিছনে যাই বোতলটা খাপটা ছিঁড়ে দিয়ে খালি বোতল দিলে নে চলে গেল।
খাই।
বোতলটা খালি করে চলে আসি, মুখে মাছ লিল, মাছ পানের মুখ লাগাই দিল, খাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, মাখসা আছে আর ওয়া ওয়া যদি ওয়া টাকা জোড়া মেলা টাকা কিবা ওয়া তো
হ্যাঁ মাখলা
হ্যাঁ খাইছিস ওই তো ওইলাই তো ওইলাই তো
ওই শালা ওই খাইছিস খাইছিস বললে তুই কি খাচ্ছে ওয়া আমার দুইবার ভিক্ষুর পাইছে, আজকে আমার গেছে আর তিন দিন পর চলেছে। কি করছিলা তা বিক্রি করছে, কি করছিলা? কত মোর ভ্যাক কথা, মোর বাপ মা নেই খিলাছো, বাপ মা খিলাছি না অন্য কিছু খাচ্ছি?
সেই
কথা না ভাই, কথা মোর বাপ মা খিলাছো।
ওই না
আর তোমার কাঁথা
আর পরের দিন, পরের দুই দিন পর হচ্ছে ফের বিজয় বাড়িতে কেউ নাই, সব পালাইছে।
ওই দিন ওইটা হচ্ছে আবার ঠেকানো হচ্ছে কোথায় বাজি পাঁচটা টাকা দে।
ওই দেখালে হ্যাঁ দশটায় গেছে।
আছে মানে এমন ভদ্র কথা কইবে, হ্যাঁ, একটা দশটা আছে।
এমন ভাবে কই দি
আর প্রথম প্রথম হ্যাঁ ওয়াজ শোনাচ্ছে, মানে ওয়ার বাপ হচ্ছে ওয়াজ মারাত্মক।
ওয়াজ কাটিনে আর ওই ও বাইরে জিল কুমালা কত দিলা দেলা সাদি মারা যায় শালা দেলা সাদি ওয়াজ।
আমার ডেট লাইট নাই বাবু যে ওয়া ওয়াজ শোনা ধই মানে উলট পালট,
হ্যাঁ
হ্যাঁ
মানে তুই আল্লাহ পারবো নি কথা কইছে না, এটা তুমি ভুল বলতেছো, এই আমি তুমি কথা এই তুমি নাই, মানে এমন ভাষায় কথা বলছে।
কাঁঠালা শুনতে
হ্যাঁ শুনতে মজা আছে কিন্তু সারা ভুল ভাল করে চিড়াই লাগাছে।
তোমার পাখাত তোমার তোমার পাখাত না এই কদিন হচ্ছে প্রথম প্রথম ওর বাবা লেমি যে আসে বেতাল মারামারি।
পাতলা ও বাবা ল
হুম কোথায় বেড়া তুই লাকি ওর বাবা কোথায় বেড়া তুই কি খাচ্ছি কোথায় বেড়া তোর টাকা খাচ্ছ নেই আমি ভিক্ষ খাচ্ছ তোর তো দেখি আমি খাম বেতাল লাগছে কিবা বাজনা দন্ডা ওঠে।
আজকে মাছ দোকান নাই, বড় দোকানত আছে হচ্ছে হেলাল চেয়ারম্যান নাকি, হেলাল চেয়ারম্যান বোধ হয় ও আছে। মাছের দোকান দিচ্ছে না আছে, কি লিব রে? হ্যাঁ সাতটা ট্যাবলেট কেনা হেনে।
হ্যাঁ।
কিবা কাগজ একখান কাগজ লিল ফুরি লেনে ওই কিবা ওর নাম কি বাবু নাকি দুলালের ঘরে দোকান মেকার
হুম।
হ্যাঁ বাবু বাবু
দোকান
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবু।
ওয়ার দোকানত তালাটা লিল লেনে গলা ঘুরা কইল পরে মুখান দিয়ে ঢুকাই দেনে মুসলিম দোকানত যাই একটা পেঁয়াজ লিল পেঁয়াজটা মুখান দিল এক খার গড়া ঢুকাই দেনে শীতলা শুদ্ধ খাবারে ধুইল
লে লে।
একদিন আমরা আই ষোলাত ওয়াজ শুনবাইছি, ওয়াজ শুনে হচ্ছে রাত হচ্ছে একটা দুইটা হচ্ছে, আমরা হচ্ছি তুই ছিল কি আমার লগত কে কি কাহিনীটা
খায় লাগে দিলে আসবে নি। হ্যাঁ এই কিবা তুই মুই ছিল নি কিন্তু ওই শোলা এবার আছে
এবার কার নাই রবিবার কার হচ্ছে নাই ইয়া বাবা লুঙ্গি ফুটছে লাঠি লিছে এঙ্গা এঙ্গা যাচ্ছে রাস্তার মাঝে ভাবছে পাগলা পড়া দেখাইছি ভাই আমার মনে হয় যে খাইছে আজ আজ ডবল খাইছে আজ সামলে পারেনি এক লাঠি লিছে এঙ্গা এঙ্গা বেড়াচ্ছে এঙ্গ শালা বন্ধ।
হ্যাঁ ফগি
আর খাই দেয় না যদি ওয়াশ ওয়ার ওয়াশ শুনবা ধরি মনে শুনতে ভালো
কথা। ও খালা, ও খালু, তোমার বৌমা ধাক্কা দিয়া আছে, ধাক্কা দিয়া দাঁত
ও খালা
দাঁতটা ভাঙিয়েছে তো গান লাগা দিয়ে দাঁতটা ভাঙছে দাঁতটা ভাঙছে ওইটা গান করে দিছে।
ভাঙা আছে।
ভাই
ও খালা ও খালা তোমার বোমা আমার ধাক্কা দিয়ে আছে কইরা গিয়া আমার দাঁত ভাঙে আছে
হ্যাঁ
ও দাদা আনছে আল্লাহ
দাঁত একটা ভাঙছে। ও কাশলার পর চোর আছে একখান।
বান্ধব
নিজেরাই লাগে একটু পয়সা পেলে আর পারবো না। গল্প কম কে হ্যাঁ
রাহি তুই মাইল জোরে দিবা কইব খালি সাতটা
সাতটা পাঁচটা দিবা, পাঁচটা পাঁচটা পাঁচটা
মনে শেষ নাকি দম নাই
পাঁচটাই দিবা পারবেন ভাই এই শালা
চুকাবে লাস্ট করতে।
কারণ মোর ওই মাইলে মুখ দেখ পাইব নয় আর বিঘাত পারবে না ভাই বিঘাত ধারে তোর বল
আরো
পিছিয়ে যা
কি দারে
পালাই গো না ধরি
কি দারে
শিয়ালা
শিয়ালদা শিয়ালদা।
গুলো নাম্বারটা আছে আর মার দেবে কল দিল তুমি
ওর নাম্বার তোমার লগা আছে টাকা নাই রে।
কল দে না খালি মিস কল দে।
হ্যাঁ ওই নি ব্যাক করবে
ওর কিবা নাম্বারটা সেভ করা আছে না নাই? তাহলে চলো।
মোর নাম্বার ওর লগা নাই।
হয়তো হলো
হ্যাঁ
এ আয় না রে
হ্যাঁ।
চলো
আয় বাজে মির্জাপুর রে
ভাই খেলবা আসে নাকি? মিজে যাবে এলা টিপ মারবে।
খিচুড়ি।
হ্যাঁ রাখ ম।